ফারিশা হোটেল এন্ড রেস্ট্রুরেন্ট চাঁদপুর জেলার মধ্যে সাম্প্রতিক সময়ে একেবারে তুমুল ভাইরাল হওয়া একটা পর্যটন স্পট। সত্যিকার অর্থেই চালু হওয়ার পর গত দু তিন মাসের মধ্যে ফারিশা হোটেল এন্ড রেস্ট্রুরেন্ট এই পর্যটন স্পটটা চাঁদপুরে এতটাই হৈহুল্লোড় ফেলে দিবে এমনটা আমি আসলে নিজেও ভাবিনি। তবে এই হৈহুল্লোড় ফেলে দেওয়ার পেছনে কিংবা ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে যাওয়ার পেছনে বেশ অনেকগুলো কারণ রয়েছে। চাঁদপুরের মোহনপুর পর্যটন কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ার কারণে চাঁদপুর সদর উপজেলার কুমারডুগিতে অবস্থিত এই ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি আসলে জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছে গিয়েছে। ইতোমধ্যেই এই ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে আপনি কি দেখবেন এবং আসাটা আসলে আপনার উচিত হবে কিনা এই রিলেটেড দুইটা ভিডিও আপলোড করেছি। আর আজকের এই ভিডিওতে খানিকটা আলোচনা করার চেষ্টা করব যে ফারিশা হোটেল এন্ড রেস্ট্রুরেন্ট এই পর্যটন স্পটটিতে আপনি কিভাবে আসবেন। যেহেতু পর্যটন স্পটটা এখনও তুলনামূলক নতুন, তাই অনেকেই এই জায়গাটা জানেন না কোথায় অবস্থিত, কিভাবে আসতে হবে। আজকের এই ভিডিওতে আলোচনায় থাকছে চাঁদপুর থেকে বা চাঁদপুরের প্লেসগুলো থেকে আপনি এখানে কিভাবে আসবেন। একেবারে শুরু থেকেই যদি বলি, চাঁদপুর সদর কিংবা হাইমচর বা শরীয়তপুর এলাকার বাসিন্দারা ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যেতে হলে সর্বপ্রথম চাঁদপুর সদরের বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। এরপর মহামায়া কিংবা হাজীগঞ্জগামী সিএনজিতে করে তিরিশ টাকার বিনিময়ে কুমারডুগি নামক একটা জায়গাতে নামবেন। আর কুমারডুগি থেকে বিশ টাকা অটোরিকশা ভাড়ায় করে আপনি ফারিশা রিসোর্ট এবং রেস্টুরেন্টের গেটের সামনে চলে যেতে পারবেন। বলে রাখা ভালো, ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এন্ট্রি ফি একশত টাকা জনপ্রতি। যারা আমাদের আগের দুটো ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন। এরপর কচুয়া, হাজীগঞ্জ কিংবা শাহরাস্তি উপজেলার মানুষজন কিভাবে আসবেন সেটাও জানিয়ে দিচ্ছি। হাজীগঞ্জ থেকে সর্বপ্রথম চাঁদপুর সদর উপজেলাগামী যে কোনো বাস কিংবা সিএনজিতে করে সেই কুমারডুগি নামক জায়গাতেই নামতে হবে, ভাড়া যাই পড়ুক। এরপর কুমারডুগি থেকে জনপ্রতি অটোরিকশায় বিশ টাকা করে আপনারা চলে যেতে পারবেন ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পর্যটন স্পটটার একেবারে গেটের সামনে। আর ঢাকা কিংবা চাঁদপুর ব্যতীত অন্য যে কোনো জেলা থেকে আসতে চাইলে দুইটা ওয়েতে আসতে পারেন। ঢাকা থেকে লঞ্চে আসলে সর্বপ্রথম চাঁদপুর বাসস্ট্যান্ড থেকে প্রথম ওয়েতে যেভাবে বলেছি সেভাবে চলে আসতে পারবেন। আর ঢাকা থেকে যদি বাসে আসেন তাহলে যেভাবে দ্বিতীয় ওয়েতে বলেছি হাজীগঞ্জ হয়ে সেভাবেই আপনি চলে আসতে পারেন। কিংবা মতলব হয়ে যদি বাস আসে সেক্ষেত্রে ওয়্যারলেস মোড় থেকে সেই মহামায়া কিংবা হাজীগঞ্জগামী সিএনজিতে করে কুমারডুগি নামক জায়গাতেই নামবেন, সেখান থেকে বিশ টাকা অটো ভাড়ায় ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট পর্যটন স্পটটা গেটের সামনে চলে যাবেন। আশা করছি আজকের এই ভিডিওতে আমি বুঝিয়ে বলতে পেরেছি যে চাঁদপুরের যে কোনো প্রান্ত কিংবা ঢাকা হতে আসলেও ফারিশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আপনারা কিভাবে আসবেন সেই জিনিসটা বুঝতে পেরেছেন। রাতের ভিউটা এখানে অসাধারণ, আগের দুইটা ভিডিওতেও বলেছি। তো আমি নাসিম হোসাইন ছিলাম পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে। যদি আমাকে প্রথমবার দেখে থাকেন অবশ্যই আমার এই ফেসবুক প্রোফাইলটা ফলো করে রাখবেন এবং একই সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন, শেয়ার করবেন ভিডিওটা যাতে অন্যরাও দেখে উপকৃত হয়, এখানে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।